এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মাত্র কয়েক মিনিটের ঝড় আর তাতেই লণ্ডভণ্ড জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের পুটিমারি এলাকা। এমনকি ঝড়ের প্রকোপে এখনও পর্যন্ত জলপাইগুড়ি জেলায় মৃত দুই, আহত পঞ্চাশ জনের অধিক। জানা গেছে, এদিন বিকালে হঠাৎই প্রচণ্ড ঝোড়ো হাওয়া এবং শিলাবৃষ্টি শুরু হয়, আর তাতেই ময়নাগুড়ি ব্লকের পুটিমারি এলাকায় ক্ষতিগ্রস্ত হয় প্রচুর বাড়িঘর সহ গাছপালা, এমনকি জমির ফসল। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা বাড়ি ঝড়ে ভেঙে পড়েছে। এদিকে এই ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে গেছেন ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ও ময়নাগুড়ি থানার পুলিশ। আহতদের উদ্ধার করে ময়নাগুড়ি প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ময়নাগুড়ি ব্লকের বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও হাত লাগিয়েছেন উদ্ধার কার্যে।
কীভাবে ঘটনাটা ঘটিল?
ঘটনাটা তো মনে কর যে আমরা ঘরে মানে হাওয়া জেলা আইসে সেটা ঘরকে ঢুকে নিয়ে আসি।
হুম।
তারপর আস্তে আস্তে তো একটা এক এক করিয়ে তো পড়ে এসে ঘরলা।
হুম।
পড়ার পর তো মানে বিড়ি বাঁধার জায়গা নেই, কোনো কষ্ট করিয়া বাইর হনি।
হুম। হুম।
বাইরে হইয়া তো মনে কর যে বাইরে তো বাইরাতে আসি এলা।
হুম। তোমার কোনো কিছু হয়েছে?
হয় না, মানে একে তাও খুঁটিটা একটু মানে চাপ লাগিয়েছে আর কি।
ও আচ্ছা, আর এর মধ্যে কারো তোমার ছাওয়া ছোটো কারো কিছু হয় নাই?
মানে হয়নি, হয়নি।
তোমার কি কি ভাঙিছে কোনো কিছু?
ভাঙিছে বলতে কি, এই যে ঘর দুটাই ভাঙিছে।
আর গাছ গাছালি?
এই গাছ গাছালি মনে করছে এই যে অনেক চার পাঁচটা গাছ ভাঙিছিল।
আচ্ছা আচ্ছা। তোমার নাম?
হরেন রায়।
হ্যাঁ, তোমার সরকারের কাছে কী খবর চাচ্ছেন?
সরকার এলা কি দেয় না দেয় সেটা সরকার এনে বুঝবি। এখন সরকার মানে দেখি তো যাচ্ছে,
হুম।
এলা কি ব্যবস্থা করে সেটা সরকার বুঝবি। এখন আমরা কে কীভাবে করি?
গ্রাম? তোমার গ্রামটা?
এটা গ্রামটা পুটিমারি,
আচ্ছা, পুটিমারি। কোন পঞ্চায়েত?
জ্যোতিষ পঞ্চায়েত।
পঞ্চায়েত পঞ্চায়েত।
দূরেতে নেই।
তা কীভাবে ঘটলো ঘটনাটা প্রেক্ষাপট?
এটা হচ্ছে আজকে এই দুপুর তিনটার দিকে, মানে বিকাল তিনটের দিকে আর কি।
হুম।
তো যেভাবে ঝড় আসে আর কি, যেভাবে কালবৈশাখী বা আগুন আসে আর কি, সেইভাবে একটা ঝড়, মানে এইভাবে ঝড়টা আসছে, মানে প্রায় চার ঘাট, মানে এক কিলোমিটার হচ্ছে প্রস্থ আর হচ্ছে দৈর্ঘ্য।
হুম। হুম। হয়েছে। হুম। হুম।
এই অবস্থানে ঝড়টা মানে কি বলা যাবে, মানে সুপার সাইক্লোন আর কি।
আচ্ছা।
মানে দশ মিনিটের মধ্যে এই চার কিলোমিটার জায়গা একবারে ধ্বংস।
আচ্ছা।
মানে যদি দেখা যায়, এই একটা বাচ্চা আছে, এই একটা বাচ্চা মানে চাপা পড়েছিল, এই একটা ভাই এই চাপা পড়েছিল, এনার মাথা ফাটা মানে মাথা ফেটে গেছে।
হুম। আচ্ছা।
তারপরে ওই যে দাদা, ওই দাদার মাথা ফাটছে, ওইখানে দেখা একটা গরু মারা গেছে।
হুম।
মানে এই এরিয়াটা সম্পূর্ণটা একদম ধ্বংস হয়ে গেছে।
তার কোনো ক্ষয়ক্ষতি মানে আবার সরকারের কাছে কি কীভাবে সুযোগ সুবিধা?
ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি বলতে আমরা বিডিওকে ফোন, স্থানীয় পঞ্চায়েত সবাইকে ফোন করা হয়ে, বিডিও সাহেব আসতেছেন, এক্ষুনি ফোন করা হলে বিডিও সাহেব বলে যে পুটিমারি স্কুল ক্রস করেছে।
হুম। হুম। আচ্ছা। হুম।
বিডিও সাহেব এক নিজে এসে দেখে যান এবং এই সমস্ত লোকদের কী করে রাত্রি মানে রাত্রি যাপন করবে এবং তাদের খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা যাতে পক্ষ থেকে করা হয়।
হুম। হুম।
এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে ঘূর্ণিঝড়ের ফলে।
ঘূর্ণিঝড় এখানে পাঁচ সাত মিনিটের মধ্যে আমরা এরকম খবর পাইলাম। যাই হোক, আমরা দেখতে আসলাম, সাতটা অ্যাম্বুলেন্সে করে, এই তেরোটা অ্যাম্বুলেন্সে করে পেশেন্ট গেছে। পেশেন্টের হিসাবটা এখনও দেওয়া যাচ্ছে না।
এটা জায়গাটার নাম কি?
এটা বার্নিশ কদমতলা।
আচ্ছা, ক কটার সময় হয়েছে এটা?
এটা ধরে নাও ঘন্টাখানেক আগে।
আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম পরিমল রায়, ধর্মপুর অঞ্চলে, আমার দক্ষিণ ধর্মপুরে বাড়ি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হঠাৎ করে একটা ঝড় তৈরি হয় এবং এলাকার মানুষকে অবাক করে দিয়ে সেই ঘূর্ণিঝড়টা বেশিক্ষণ স্থায়ী হয়নি, অল্প কিছুক্ষণ স্থায়ী হয়েছে। তার ফলে এখানে একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। প্রচুর মানুষের ঘর ভেঙে গেছে, প্রচুর গাছ ভেঙে গেছে, প্রচুর টিন উড়ে চলে গেছে এবং প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়। এবং দুর্ভাগ্যবশত একজন ভদ্রলোক অপরিচিত, সে একটা গাছের তলায় আশ্রয় নিতে এসেছিল একটা বাড়িতে। হঠাৎ করে একটা গাছের বিরাট ডাল ভেঙে তার উপরে পড়ে এবং সেই তৎক্ষণাৎ সেখানেই তার মৃত্যু ঘটে।
তাকে দেহ কি উদ্ধার করা হয়েছে?
তার দেহ উদ্ধার করে প্রশাসন নিয়ে গেছে। এই মুহূর্তে দমকল কর্মীরাও এখানে ছিলেন। তো এলাকার মানুষের মধ্যে একটা ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। দীর্ঘক্ষণ ধরে এলাকার এই ঝড়ের ক্ষয়ক্ষতি নিয়ে এখন আমরা সরকারিভাবে আসছে, সরকারের প্রতিনিধিরা আসবেন, জেলা পরিষদের সভাপতি, সভাধিপতি এবং পঞ্চায়েত সমিতির সভাপতি সবাই আসবেন এবং এলাকা নিরীক্ষণ করে তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম রাম চক্রবর্তী, আমি একজন তৃণমূল কংগ্রেসের কর্মী। ধন্যবাদ।
আরে কি ঘর পড়ছি,
ঘর বসে কেমন করে
এ দুনোতে
দূরতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
এ হাত ঠ্যাং কাটাইছে রে,
হাত ঠ্যাং কাটা গেছে? কার কার
আমার বাড়ি এলে বাচ্চাটা
বাড়ি হলি? এ বিষয়ে কি কওয়া যাচ্ছে সরকারের কাছে? কি সরকারের কাছে কি কওয়া যাচ্ছে? সরকার সরকারের কাছে কি আবদার?
কি এলে না ঘর দুয়ার এলে না কি এলে না কি আর কি করব কি করব?
ঘর দুয়ার তামান ভাঙি গেছে, তামান হলে ঠিক করে দিবে না নাই ওইটা কথা কও।
এই না ঝড় উঠছিল, ঘূর্ণি ঝড় উঠছিল, এখানে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য এখানে দাঁড়াইছিল লোকটা। তা দাঁড়ানোর পরে এখন দুই মিনিটের মধ্যে তুফান ঝড় আসলো, যার যার মধ্যে শেষে দৌড়ায় পালাইছে। আর লোকটা তো বুঝতে পারে না যে ডালটা আমার ঘাড়ে পড়বে, ও যা ওইদিকে দৌড়াইতে গেছে ও ঘাড়ের মধ্যে ডাল পড়ছে। আমিও জানি না, আমিও তো হ্যাঁ ওরকমই মনে করো, ও ভাবতে পারে না যে ওইদিকে আশ্রয় নিলে বাঁচে যাবো।
ও কি গাছের তলায় আশ্রয় নিতে এসেছিল?
ও যদি এইদিকে দৌড়ে আসতো রাস্তার দিকে তাহলে বাঁচে যেত।
উনি কি এলাকাবাসী?
না, এলাকা বেশি না, ওটা বাইরের, বাইরের লোক।
আচ্ছা, এই এই এলাকায় কি ব্যাপক ক্ষতি হয়েছে গাছ পড়ে?
হ্যাঁ, আমাদের এদিকে তো আমাদের তো পুরা ঘর বাড়ি সব ভেঙে গেছে, তো পুরা ঘরটা সব ভেঙে গেছে, কিচ্ছু নাই ঘরে।
আপনার নাম?
আমার নাম সাহা।
আপনি কি এখানকার বাসিন্দা?
এখানকার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.